কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে যে নকশা দিয়া শত্রুকে একবারে পাগল করিয়া উচ্ছেদ করে দিতে পারবেন। শত্রুর অতিষ্ঠে যারা থাকতে পারতেছেন না, এই শত্রুর জ্বালায় থাকতে পারতেছেন না, তাদেরকে এমনভাবে আপনি বাসা থেকে উচ্ছেদ করে দিবেন, সারা জীবনের জন্য আর কখনো আইব না, বাড়ি ছেড়ে ডাইরেক্ট চলে যাবে। এমন একটি বিদ্যা আজকে উপহার দেব। নিজের কাজ নিজে করবেন, নিজের সমস্যা নিজে সমাধান করবেন। আমার সাথে যোগাযোগ করলে ভাই টাকা লাগবো, কারণ খরচ লাগবো, খরচ ছাড়া তো কাজ করব না। দেখেন নকশাটা একটা পাওয়ারফুল একটি নকশা ভাই, জিন্দা কালসি বইয়ের একটি নকশা। এটা কাজ করে, এ নকশা কাজ করে, আপনারা করতে পারেন। কারণ এটা করলে শত্রু ডাইরেক্ট বাড়ি থেকে উচ্ছেদ হয়ে যাইব, সে আর থাকতে পারবো না ওই বাসাতে, তাকে ওখান থেকে যাইতে হইবই, পাগল হইয়া সে চইলা যাইব। এগুলা কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে করবেন না। যদি ক্ষতি করার উদ্দেশ্যে করেন তখন কিন্তু আপনি নিজে বিপদে পড়বেন, আপনি দায়ী থাকবেন, আমি দায়ী থাকবো না। নকশাটা দেখতে পাচ্ছেন, খুব পাওয়ারফুল একটা জিনিস ভাই। নকশাটি কি দিয়া কেমনে কিভাবে লিখবেন বললা দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন। আপনি অষ্টতিতার কালি সংগ্রহ করবেন। এখন এটা কোথায় থেকে সংগ্রহ করবেন না করবেন এটা আপনার ব্যাপার, চাইলে আমার কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। এটা আপনি বানিয়াতির দোকানে গেলেও পাইবেন। যদি শত্রুর ব্যবহারের কাপড় পান তাইলে কিন্তু ভালো হয়, কারণ ব্যবহারের কাপড় দিয়ে অনেক কিছু করন যায়। ওটা অরিজিনাল একটা বিদ্যা। ব্যবহারের উপরে, ব্যবহার কাপড়ের উপরে যদি আপনি একবারে কালো জাদু করেন, ডাইরেক্ট তার শরীরের সঙ্গে সঙ্গে লাগবো, ডাইরেক্ট সঙ্গে সঙ্গে লাগবো। আর ব্যবহারের কাপড় না পাইলে আপনি সুন্দর কইরা একটা কাপড়ের মধ্যে, সাদা কাপড়ের মধ্যে অথবা কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে অষ্টতিতার কালি দ্বারা চুবাইয়া চুবাইয়া সুন্দর করে লিখা নেবেন। আপনি দুয়াত কলমে ঢুকাইয়া নকশাটা সেম সেম লিখা নেবেন। মাত্র একটি নকশা লিখতে হবে, বেশি লিখতে হইব না। আর নকশা ভুল করা যাইব না। শত্রুর নাম, শত্রুর বাবার নাম কোথায় লিখিবেন, এই নকশার নিচে নাম লিখে আছে, শুধু নাম বলা আছে ওখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেন, ওখানে লিখে দিবেন। অবশ্যই যদি শত্রু মহিলা হয় অথবা মেয়ে হয় তাইলে আপনাকে কি করতে হইব, তাইলে আপনাকে মার নামটা লিখতে হবে। আর লিখার পরে আপনি সুন্দর কইরা আগরবাতি ধরাইবেন, মোমবাতি ধরাইবেন, এগুলো ধরাইয়া কাজ করবেন। শনিবারের দিন জুহুল সেতারার সময়, জুহুল অথবা মিরিক সেতারার সময় এই সময়ে এই সেতারাগুলাতে লিখিবেন। এই সেতারা যখন পড়বো শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন, আমি টাইমটা বইলা দিই, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, অনেকে তো সেতারা বুঝেন না। আপনি যদি শনিবারে করেন, একটা সময় পড়বে দুপুর 1টা থেকে এই 2টার ভিতরে। এই সময়টা লিখলে আপনার পাওয়ারফুলভাবে কাজ করব, একবারে গ্যারান্টি। করবেন, কাজ হয়ে যাবে। আরেকটা কাজ হচ্ছে, যদি মঙ্গলবারে করেন, তাহলে দুপুর 12টা থেকে 1টার ভিতরে ওই সময়ে কাজ করবেন, ওই সময়ে নকশা লিখবেন। যদি ওই সময়ে নকশা লিখেন, একবারে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাইব। আমি আপনাদেরকে দিলাম। আর নকশাটা তো দেখতে পাচ্ছেন। এই নকশা লিখার পরে জাগাইয়া নেবেন, প্রাণ প্রতিষ্ঠা কইরা নেবেন। প্রাণ প্রতিষ্ঠা কইরা নিয়া, জাগ্রত কইরা নিয়া, আপনি চাইর ভাঁজ কইরা আপনি যদি পারেন, কয়লা থাকে, শ্মশানে পইড়া থাকা কয়লা থাকে, তারপরে আপনি হাঁড়ি ভাঙ্গা টুকরা থাকে অথবা কাপড় থাকে, এগুলাতে পেঁচাইয়া পুটলা বানাইয়া তার দরজার সামনে, তার দরজার সামনে আপনি ফুটে দিবেন, যেন বাড়ি থেকে বাহির হওয়া মাত্র, ভিতরে পা দেওয়া মাত্র তার যেন পা পড়ে, যেন পা পড়ে, এমনভাবে পুইতা দিবেন। আমি আপনাদেরকে দিলাম, শত্রু একটাও থাকতে পারবো না। যার নাম লিখছেন পাগল হইয়া উচ্ছেদ হইয়া যাইব। এক ভাই কমেন্টে জানাইছে ভাই, তার দুঃখ প্রকাশ করছে, আমি অবশ্যই তার জন্য মায়া লাগছে, বিধায় বিদ্যাটা দিলাম। ব্ল্যাক ম্যাজিক বিদ্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।